আধুনিক ক্রিকেটে ফিল্ডাররা জয়ের মোড় ঘুরিয়ে দিতে পারে। গেল টি টোয়েন্টি বিশ্বকাপ ফাইনালে সূর্যকুমারের বাউন্ডারিতে দুর্দান্ত ক্যাচই তার প্রমাণ। এই বিশ্বকাপে ফিল্ডিংয়ে ভুগিয়েছে পাকিস্তানকে, তাই টনক নড়েছে পাক ম্যানেজমেন্টের। এবার মাঠের মধ্যে বেডের ম্যাট্রেস বিছিয়ে ড্রাইভ দিয়ে ক্যাচ অনুশীলন করছেন বাবর ইমামরা। এখন ক্রিকেট শুধু ব্যাটিং কিংবা বোলিংয়ের খেলা নয়, ভালো ফিল্ডিং করেও যে দলের জন্য অবদান রাখা যায় তা যেন আধুনিক ক্রিকেটে প্রতিনিয়তই দেখা যাচ্ছে। তাই বিশ্বকাপ ব্যর্থতার পরে নিজেদের ফিল্ডিংয়ের উন্নতি করার লক্ষ্যে মনোযোগ দিয়েছে পাকিস্তান। মাঠের মধ্যে বেড ম্যাট্রেস বিছিয়ে ক্যাচ প্র্যাকটিস করছেন বাবর ইমামরা। প্রথমে দেখা যায় পাক ব্যাটার ইমাদ লাফিয়ে দুর্দান্ত ক্যাচ ধরেন, তারপরে পাকিস্তানের অধিনায়ক বাবর আজমও দুর্দান্তভাবে ক্যাচটি ধরেন। এই দুজন ক্রিকেটার সহ আরও দুজন পাক ক্রিকেটার ক্যাচ ধরার অনুশীলন করেন। অনুশীলনে দুর্দান্ত ক্যাচ ধরা পাক ক্রিকেটাররা ম্যাচে গেলেই যেন কোথায় হারিয়ে যায়, মিস করতে থাকেন একের পর এক ক্যাচ, যে কারণে অনেক ম্যাচ থেকেই ছিটকে যায়। ক্যাচ মিস করে আর ম্যাচ মিস করতে চায় না পাকিস্তানি ক্রিকেটাররা, তাই তো ক্যাচ অনুশীলনে বেশ মনোযোগ দিয়েছেন বাবররা। ম্যাচের মধ্যে হাফ চান্সকে ফুল চান্সে পরিণত করার জন্য এমন চেষ্টা বাবরদের। Shahriar Hossain, Dailycricket.